বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। কালারফুল থেকে আমি সামিরা লাইভে চলে এলাম। একবার প্রথমে লাইভে ঢুকেছিলাম, নেটওয়ার্কের প্রচণ্ড পরিমাণ ডিস্টার্ব। এখন আমি এমবি নিয়ে তারপরে হচ্ছে লাইভে এলাম। জানি না সব আপুদেরকে এখন আমি ক্লিয়ারলি, মানে আপুরা আমাকে দেখতে পাবে কিনা, ক্লিয়ারলি শুনতে পাবে কিনা এই এমবিতে আমি জানি না। আচ্ছা, সবাই জয়েন করুক। আজকে কতদিন পর, কতদিন পর লাইভে আসলাম, তারপরও যদি এই নেট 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 যন্ত্রণা থাকে কি করব বলো? আচ্ছা, কমেন্ট করবা সবাই, কমেন্ট করে একটু বলে দিবা যে লাইভটা ক্লিয়ার কিনা, কারণ যেহেতু এখন আমি লাইভে এমবিতে এসেছি, সো একটু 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 জানতে চাই। এখন কিন্তু আমি কমেন্ট দেখিনি, I hope comment চলে এসছে, বাট আমি দেখতে পাচ্ছি না, আর এক যন্ত্রণা। ঠিক আছে, দেখো এটা কেমন লাগে বলো? তুমি পাচ্ছ? আমি কিন্তু কোনো কমেন্ট পাচ্ছি না এখান থেকে। আচ্ছা, আজকে কি হয়েছে
ঠিক আছে।
ঢুকতে পারছো না? আমি তো এমবিতে ঢুকে গেছি, কমেন্ট দেখতে পাচ্ছি না কেন? একা একা কথা বলা যায়? তাহলে ভিডিও হয়ে গেল, লাইভ হলো না, কেমন লাগে? আচ্ছা, একটু ওয়েট করবো কমেন্টের জন্য, যে একটু পরে হয়তো কমেন্টটা আসবে, কেমন হয় বলো? কমেন্ট কিন্তু চলে এসছে, আমি জানি সব আপুরা যেহেতু দেখতে পাচ্ছে, বাট আমি কিন্তু এখন একদম ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছি। ঠিক আছে, তারপরও আমি একটু ওয়েট করি, আমি শুরু করে ফেলি, তারপর আমি কমেন্টগুলো নিব আবার। ঠিক আছে, যেহেতু আমি এখানে কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, কমেন্টগুলো আসছে না, ইনফ্যাক্ট হচ্ছে আসছে না। সো হচ্ছে মেবি নেটওয়ার্কে একটু প্রবলেম, কারণ আমি একবার কিন্তু ঢুকেছিলাম, ঢুকে আবার বের হয়ে যেতে হয়েছে আমাকে। সো আজকে লাইভটা আমি শুরু করছি মনটা খারাপ করে, যেহেতু আপনাদের সাথে আমি কমিউনিকেট করতে পারছি না। তারপরেও আমি জানিয়ে দিচ্ছি আজকে কিন্তু প্রায় 3 দিন পর লাইভ হতে যাচ্ছে কালারফুলের। সো আজকে অবশ্যই এক্সক্লুসিভ লাইভ, কারণ হচ্ছে সবার খুব বেশি পছন্দের রেগুলার ওয়্যার যেটা উইংস আবায়া, সেটা আমি দেখাবো উইথ হিজাব এবং নিকাব। সো একের ভিতরে তিন, যারা সবসময় পছন্দ করেন, সবসময় রেগুলারলি পরার জন্য যেটা পছন্দ করেন সেটা হচ্ছে উইংস আবায়া। সবার আমি বলবো কালারফুলের বেস্ট সেলিং বলবো কি বেস্ট প্রোডাক্ট, সেটা হচ্ছে উইংস আবায়া। এত বেশি চাহিদা সবার জন্য আমার প্রত্যেক সপ্তাহেই উইংস আবায়া আনতে হয়, সোল্ড আউট হয়ে যায় খুব তাড়াতাড়ি। ছবি যেহেতু পোস্ট করে দিয়েছি, খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে গেছে, অলরেডি 50%-এর বেশি হচ্ছে সোল্ড আউট। সো খুব তাড়াতাড়ি করে হচ্ছে দেখি তোমার এসছে কমেন্টটা, তোমার নেটও সমস্যা। আচ্ছা, ওকে, একটুখানি মনে হয় ওর মোবাইল থেকে আমি একটু দেখতে পাচ্ছি, তুমি একটু ধরবা, এখানে রাখা যায় না? আচ্ছা, কিছুটা কমেন্ট নিয়ে নিই। হ্যাঁ, আচ্ছা, দিলরুবা ঝিনুক আপু, আপু আছো? হ্যাঁ, super collection, thank you thank you thank you আপু। আপনার লাইফ দেখতে ভালো লাগে কারণ আপনি খুব সুন্দর করে প্রোডাক্ট ডিটেল বলেন। ওকে শোনা আপু। সো নীলপরি আপু, আপু coffee colour cape and khimar abaya পেয়েছি, এত সুন্দর প্রোডাক্ট অ্যান্ড এত রিজনেবল, যেটা শুধু কালারফুলে পসিবল। I Nilufar আপু, thank you so much. Price সবই বলে দিচ্ছি। সো আমরা একটু লাইভটাকে শেয়ার করে দেবো খুব সুন্দর করে, কারণ যেহেতু আমি হচ্ছে একটু পরপর হচ্ছে আমি কমেন্টগুলো দেখে নিব। কমেন্টগুলো হচ্ছে, আচ্ছা টুম্পা আপু, তোমরা কি ডেলিভারি কি আপু ডেলিভারি এখন অল ক্লিয়ার আপু? আচ্ছা ঠিক আছে, করো না খারাপ করো না, ও আচ্ছা মন খারাপ করো না, আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে আপু। পরাটা কালো হবে? হ্যাঁ কালো হবে একটা, সেটা এখনো আমি আসেনি, চলে আসবে হয়তো বা। আচ্ছা আমি একটু ঢাকার বাইরের আপুদের ব্যাপারে একটু বলি, যারা আমার ঢাকার বাইরের আমার লক্ষ্মী আপুরা আছেন তাদের জন্য বলছি, তারা কিন্তু অর্ডার প্রসেস তাদের জন্য বলছি, তারা অর্ডার করবেন, করে অ্যাডভান্স হিসাবে 500 টাকা বিকাশ করবেন, শুধুমাত্র কনফার্মেশন। চাইলে আপনারা ফুল বিকাশ করেও নিতে পারেন, ঘরে বসে যদি প্রোডাক্ট নিতে চান যে আমি সুন্দরবনে যাব না, সেক্ষেত্রেও কিন্তু আপনারা প্রোডাক্টটা পেয়ে যেতে পারেন হাতে, অর্থাৎ বাসায় পেয়ে যাবেন, সেটা হোম ডেলিভারি সেটাও কিন্তু পাবেন। আমাদের মডারেটরদের সাথে একটু যোগাযোগ করবেন, ফুল বিকাশ করে দিলে তারা কিন্তু বাসায় গিয়ে দিয়ে আসবে, আমাদের সুন্দরবন থেকে যাবে। আর যারা হচ্ছে প্রোডাক্ট গিয়ে তুলে নিয়ে আসবেন সুন্দরবন থেকে, তারা শুধুমাত্র 500 টাকা বিকাশ করেও কিন্তু প্রোডাক্টটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই হচ্ছে সুন্দরবনের প্রসেস। যারা ঢাকার বাইরে আছেন 120 টাকা ডেলিভারি চার্জ। আপু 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 পিঙ্ক কালারের মধ্যে উইংস আবার, ঠিক আছে আপু। আচ্ছা মাইশা আপু লিখেছেন হাই। আচ্ছা মনি আপু কাজ করা সেটিং হিজাব, ঠিক আছে চলে আসবে আপু, ওয়াও খুব সুন্দর লাগছে মাইশা আপু, ইয়েস প্রাইস সব বলছি। আচ্ছা আর ঢাকার ভিতরের আপুরা হচ্ছে 70 টাকা ডেলিভারি চার্জ দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। এই গেল ডেলিভারি সার্ভিসের ব্যাপারে। আর হচ্ছে আমাদের যে নাম্বার আছে বিকাশ নাম্বার, সেটা ছাড়া কোথাও বিকাশ করবেন না। আমাদের নাম্বার বলে দিচ্ছি 01785992233, 01785992244। এই দুটো নাম্বার কিন্তু আমাদের সবসময় খোলা থাকে, হটলাইন নাম্বার, এখানে ফোন করবেন, একটু বিজি থাকলে একটু ওয়েট করবেন আপু, ঠিক আছে। আচ্ছা আপু, আপু ঢাকায় কত? ঢাকায় 70 টাকা। ওকে, কাফতান চাই, চলে আসবে, কাফতান চলে আসবে আপু। আজকে উইংস আবায়া দেখিয়ে দিচ্ছি, যারা সেটিং চাচ্ছিলেন একটা ব্যাপার বলে দিচ্ছি, ক্যামেরায় একটা সবুজ রং আপনারা দেখতে পাচ্ছেন, বাট এটা কিন্তু কোনো সবুজ রং না, মানে এই সবুজ রংটা না, একদম পাতা যে সবুজ রং হয় সেই অরিজিনাল সবুজ, যেটাকে আমরা অরিজিনাল, বাট ক্যামেরার বাইরে থেকে যখন সামনে আনছি এটা টরে টরে একটা সবুজ হয়ে গেছে, বাট এটা দেখার পর সুদিং সবুজ কালার, বাট এটা কিন্তু আসছে টরে কালার, এটা টরে কালার না, এটা সুন্দর একটা সবুজ কালার, যেটা আমি দেখাতে পারছি না ক্যামেরাতে, কারণ ক্যামেরা আমার সাথে বিট্রে করছে। এখন আমি হচ্ছে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে সেটিংস, একদম হিজাব সহ নিকাব সহ একটা উইংস আবায়া। আমি একটু দূরে যাব উইংস আবায়াটা দেখানোর জন্য, কারণ হচ্ছে উইংস আবায়াটার ডিজাইনটা একটু উইংস প্যাটার্নের। এই হচ্ছে কাফতানের এই পোর্শনটা, এটা মূলত আসলে কাফতান আবায়া বলে। সো এটা কাফতানের কাটিং থাকে, বাট এটা গাউনের সাথে, অর্থাৎ আবায় যে আমার ইনারটা আছে ইনারের সাথে সেটিং করা থাকবে। সবাই জানেন উইংস আবায়া সম্পর্কে, কারণ এইটা কালারফুলের বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, সবাই খুব বেশি পছন্দ করেন এই প্রোডাক্ট, আমি জানি। আচ্ছা, লাইটটা একটু ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলবেন সবাই। একটু ঘোলা ঘোলা, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার না কিন্তু, তাই না? আপু তোমার পরারটা কি দাম কত? হ্যাঁ আমি বলে দিচ্ছি আপু, দাম বলে দিচ্ছি। সো এই হচ্ছে আমার উইংস আবায়ার সবুজ রং, তার সাথে আমি একটু সামনে থেকে দেখাবো। তার সাথে হচ্ছে প্রিন্টটা আছে, ক্লিয়ার না থাকলে আসলে খুব সুন্দর করে দেখানোও যায় না, আর দেখলেও কিন্তু ভালো লাগে না, ক্লিয়ার বোঝা যায় না। দেখো তো একটু ক্লিয়ার কিনা, খুব বেশি ক্লিয়ার না, হালকা ঘোলা ঘোলা আমি দেখতে পাচ্ছি। তারপরও আমি কাছে থেকে দেখাচ্ছি, ছোট্ট ছোট্ট মানে একদম যেটাকে বলে হচ্ছে ছোট ফুল, একদম ছোট ফুলের মধ্যে হচ্ছে একটা প্রিন্ট। এটা কিন্তু গ্রিনের মধ্যে, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ গ্রিন এবং একটা অ্যাশি টাইপের একটা প্রিন্ট। যারা আমরা ছোট প্রিন্ট পছন্দ করি তারা হচ্ছে এই ছোট প্রিন্টটা নিয়ে নিব। আমরা কমেন্ট না পড়লে ভাল লাগে না। ফ্রি সাইজ নাকি আপু? ইয়েস আপু, ফ্রি সাইজ, ফ্রি সাইজ কোটি আছে। আপু আপনার টার্কিশ কুর্তিটা এত সুন্দর, কি বলবো, আমি আরও তিনটা ড্রেস নিয়েছি, তাদের মধ্যে এটা বেস্ট। ওকে আপু, হিজাবের লাইফ ওকে করে ফেলবো। ক্লিয়ার না, আচ্ছা এই জন্যই বলছিলাম যে ক্লিয়ার না। তারপর একটু দেখিয়ে যাচ্ছি, যদি আপুরা বুঝে ফেলো তাহলে তো বুঝেই ফেলবে। এই হচ্ছে উইংসের পার্টটা এবং প্রিন্টটা দেখো, ব্ল্যাক গ্রিনের মধ্যে কম্বিনেশন করা। আর গ্রিনটা তো মাশাআল্লাহ একটু বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কারণ এটা হচ্ছে অরিজিনাল সবুজ যে রংটা সেটা, বাট ক্যামেরায় কেমন টরে লাগছে, সামনাসামনি খুব বেশি সুন্দর। আচ্ছা, এই হচ্ছে আবায়াটা, অর্থাৎ ভেতরে গাউন আর উপরে থাকছে হচ্ছে এই উইংসের পার্টটা, যেটা সম্পূর্ণ সেটিং করা। সামনে এবং পিছনে কিন্তু সেম, একটু দেখে নাও, সামনে এবং পিছনে সেম থাকবে। এটা তোমরা অনেকেই নিয়েছো আমার কাছ থেকে, অনেকেই, বাট তোমরা হচ্ছে কালার চাও, আরো কালার দাও, যেহেতু সবার ডিমান্ড এটাতে আমি অবশ্যই করব। এটা হচ্ছে সবুজের মধ্যে, সবুজের মধ্যে এই যে এই হচ্ছে প্রিন্টটা থাকবে। এটার সাথে আমি সেটিং হিজাব দিয়েছি, দেখো এটা হচ্ছে প্রথম মাথাটা এবং এটা হচ্ছে সেকেন্ড মাথাটা। একটা হচ্ছে সেটিং হিজাব তোমরা এটার সাথে পেয়ে যাচ্ছ। সামনে এরকম একটা সুন্দর পার্ল বাটন দেয়া আছে, আর এটা কিন্তু সেটিং, এই হচ্ছে সেটিং পার্টটা, চিকন করে হচ্ছে পাইপিং করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, দুই পাশে আবার আমরা ফিটিংস এর জন্য কিন্তু বেল্ট দিয়ে দিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি বেল্টটা। এই হচ্ছে বেল্ট, হ্যাঁ এই হচ্ছে বেল্ট, খুবই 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 নাইস হচ্ছে। দুটো বেল্ট থাকবে, যেমন আমি একটু ফিটিং করেছি ভেতরটা। এটার বডি কিন্তু 48 পর্যন্ত যারা আছেন সেটা পরতে পারবেন, কারণ আমি একটু বডিটা ফ্রি রাখি। এর একটাই কারণ হচ্ছে ভেতর থেকে কিন্তু আপনার বোঝা যাবে না যে এটা আপনি কতটা ফিটিং বা কতটা লুজ, এই কারণে আমরা ভেতরে ফিটিং দেই, উপরে না। ওকে, আর সেটিং হিজাবটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সেটিং হিজাব। কমেন্ট না পড়লে আমি কিভাবে দেখাবো বলো? আরেকজনের মোবাইলে কি কমেন্ট সব পড়া যায়? আপু 60 ঝুলের আছে না আপু, আমি ঝুলগুলো বলে দিচ্ছি। ঝুল হচ্ছে একদম 50 থেকে 58 পর্যন্ত লম্বায় আপনারা এই উইংস আবায়াটা পেয়ে যাবেন। 50 থেকে 58 পর্যন্ত এই উইংস আবায়াটা পেয়ে যাবেন। এই হচ্ছে উইংসের পার্টটা, পেছন এবং সাইডে। এটা আমার হাতে নিয়ে ঘুরতেছি কেন, পেছন, এই নাও ধরো, এই যে আমি একটু দেখিয়ে নেই। এই হচ্ছে উইংস আবায়াটা, অর্থাৎ এই পার্ট এবং এই পার্ট, ঠিক আছে, দুটো পার্ট। পেছনটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে পেছন পার্টটা, সেম পার্ট বাট সম্পূর্ণ সেটিং করা। ওকে, এই উইংস পার্টগুলো হচ্ছে সম্পূর্ণ সেটিং করা আছে। আর এই হচ্ছে মাথার পোর্শনে যেটাতে আমরা পাড় দিয়ে দিয়েছি। আর এটার সাথে কিন্তু একটা নিকাব তোমরা পেয়ে যাবে, খুব সুন্দর। যারা আমার নিকাবি আপুরা আছেন তারা অবশ্যই নিকাবটা পরে ফেলবেন। সো নিকাব, হিজাব এবং এই উইংস আবায়া টোটাল প্রাইসটা পড়বে মাত্র 1650 টাকা। এটা আসলেই মাথা নষ্ট করা কিন্তু একটা প্রাইস। সো আমরা খুব তাড়াতাড়ি করে এটা কালেক্ট করে ফেলবো। সবুজ রংটা সামনাসামনি ভালো না লাগলে ফেরত দিতে পারবে, কারণ এত সুন্দর, আমি জানি সব আপুদের পছন্দ হবে। ক্যামেরার থেকে সামনাসামনি 100% পছন্দ হবে, কারণ ক্যামেরার সবুজের থেকে সামনাসামনি সবুজটা চোখে লাগার মতো একটা সবুজ। সো আমি একটু বলে দিলাম ক্লিয়ারলি, কারণ অনেকে কিন্তু বুঝতে পারে না যে আপু এটা কি রঙের সবুজ আর মানে কেমন সবুজ। বাট এই ক্যামেরাতে লাইটের কারণে সবুজটা একটু ফেড হয়ে গেছে, বাট একেবারে চোখে যে সুন্দর সবুজ রং, এটা হচ্ছে সেই সবুজটা। আচ্ছা, এই হচ্ছে উইংস আবায়াটা, প্রিন্ট দেখিয়ে দিলাম, প্রিন্টটা একটু কাছে থেকে দেখিয়ে দিলাম। আমি জানি না প্রিন্টটা একটু যেহেতু এমবিতে কাজ করছি একটু ঘোলা আসবে, কি একদম ক্লিস্টার যে ক্লিয়ার সেটা আসবে না, হ্যাঁ ক্রিস্টাল ক্লিয়ারটা আসবে না। এই যে এটা হচ্ছে প্রিন্টটা দেখিয়ে দিলাম, দেখো খুবই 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 নাইস, খুবই নাইস, খুবই নাইস। এই যে আচ্ছা একটু কমেন্ট দিন, আমি একটু কমেন্টটা নিয়ে নিই আপুদের। প্রাইস কিন্তু 1650 ফুল সেট। আপু লং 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 আপু নিতে চাই, ওকে আপু। আপু আজকে খিমার দেখাবার না আপু, আপু ম্যাটেরিয়াল কি? আচ্ছা আপু আজকে কি লাগছে কোন আপু 60 ঝুল কিন্তু নেই। আচ্ছা একটু কমেন্ট করো দেখি, কমেন্ট করলে কমেন্টগুলো আসে কি না। হ্যাঁ অনেক সময় কিন্তু কমেন্ট করলে চলে আসে, অনেক বেশি কমেন্ট করলে কমেন্টগুলো তখন আমি এখানে শো করবে। হ্যাঁ
ওনার একটু বলে দেন, বারবার একই।
কোনটা আপু? অ্যারাবিয়ান জিলবাব আনো। ওকে আপু, অ্যারাবিয়ান জিলবাব আনবো। সিনথি আপু, আপু মালিহা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কালার দেখাও। হ্যাঁ কালার দেখাচ্ছি আজকে। এই কালারটা একটু নিকাবটা দেখিয়ে নিচ্ছি। এই হচ্ছে নিকাবটা। এই ফুল সেটের প্রাইস কিন্তু পড়ছে কত? মাত্র 1650 টাকায়। এবং বডির ব্যাপারে বলে দিয়েছি, বডি কিন্তু যারা 48 আছো তারাও কিন্তু এটা ইউজ করতে পারবে। ভেতর থেকে বেল্ট দিয়েছি, আমি একটু দেখাই। এই যে এই হচ্ছে একটা বেল্ট, যে যত ফিটিং আরো চাইলে ফিটিং করে পড়তে পারবে। আমি লুজ ফিটিং নিয়েছি। এই হচ্ছে ফিটিং পার্টটা, ঠিক আছে। এটা ব্যাক পোর্শনে, অনেকে ব্যাক পোর্শন ছবিতে জানতে চাও যে আপু ব্যাকটা দেখতে কেমন। দেখো ব্যাক, সামনে ব্যাক এবং ফ্রন্ট এবং ব্যাক সম্পূর্ণ একই রকম, ঠিক আছে। এই যে so price 1650 full set, nikab with nikab কিন্তু, ঠিক আছে, উইথ নিকাব। আর আমি একটু তার আগে একটু ইটা সেটিং হিজাবটা পরে দেখিয়ে দিই, এরপর নেক্সট কালারে চলে যাই, প্রিন্টে চলে যাই। একটু সেটিং হিজাবটা আপনারা একটু দেখে নেন, অনেকেই আছেন সেটিং হিজাবটা খুব ভালো মতো পড়তে পারেন না, একটু দেখিয়ে দিচ্ছি সেটিং হিজাব পরাটা। ওকে, একটু ঘোলা ঘোলা আজকে, কি করব বলো? লাইভটা একটু বেশি করে শেয়ার করে দাও, কিন্তু শেয়ার করলে তো লাভ নেই আসলে, আপুরা আজকে দেখতে পাবে কিনা যে ঘোলা ঘোলা ভাব, ক্লিয়ার না থাকলে কিন্তু খুব প্রবলেম, সত্যি কথা। আচ্ছা এই হচ্ছে প্রথম মাথাটা এভাবে দিয়ে দিবে। যদি নিকাব পরতে চাও সেক্ষেত্রে কি করবে, প্রথম মাথাটা দেওয়ার পর আমরা নিকাবটা পরে ফেলবো। হ্যাঁ বলো, এদিকে দাও আপু। যতবারই অর্ডার করেছি প্রতিবার পেয়েছি, thank you so much. ভাগ্যিস তুমি বললা। দ্বিতীয় মাথাটা আমি দিলাম। হ্যাঁ এই যে এইটা যত ফিটিং করবা তত তোমার এটা ফিটিং হয়ে যাবে। একটু টান দিই, দাও। এই যে আমি ডাবল পরলাম তো দেখো। সো যারা হচ্ছে এই যে এটা হচ্ছে প্রথম মাথাটা, প্রথম মাথাটা আমি খুব সুন্দর করে নিজের মতো করে সেটিং করে নিব, আমার দুইটা মাথা, এবং পরের মাথাটা কিন্তু এই যে পরে ফেললাম। হিজাব এবং নিকাব যারা অনেক সুন্দর করে পর্দা করে পরতে চান তারাও কিন্তু এইভাবে খুব সুন্দর ঢেকে পড়তে পারেন। আবার চাইলে হচ্ছে এই জায়গাটায় আপনারা একটা এটাকে কি বলে ব্রুজ টাইপের দিয়ে নিতে পারেন, এটাও খুব সুন্দর লাগে, নিজের মতো করে একটা ব্রুজ দিয়ে নিলেন। সো এই হচ্ছে হিজাব এবং নিকাব, পুরো ফুল সেটের প্রাইস কিন্তু মাত্র মাত্র 1650 টাকা, হিজাব নিকাব এবং উইংস আবায়া। এবং এটা কিন্তু আপনারা এই যে এইভাবেও পরতে পারেন, যারা অনেক সুন্দর করে পরেন সো এভাবে পরবেন, আর না হলে হচ্ছে এইভাবে খুব সুন্দর করে পিন আপ করে নেবেন। হ্যাঁ একটা ব্রুজ দিয়ে নেবেন।
আচ্ছা, কমেন্ট দেখতে পাই না, মানে ইয়ের মতো বলতেছি আর কি, কিছু করার নাই। দাও তো একটু পড়ি আপুদের কমেন্ট। ও তোমারও নাই নেট, মানে আজকে নেটের এত খারাপ কন্ডিশন। সো চলে যাচ্ছি নেক্সট কালারে, নেক্সট প্রিন্টে। সো এইটা গ্রিন কালার, সবুজ রং, সুন্দর সবুজ, ক্যামেরার সবুজের থেকে অনেক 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 বেশি সুন্দর একটা সবুজ। সো এটা যার ভালো লাগছে, এবং প্রিমিয়াম ডিলাক্স ডায়মন্ড দিয়ে কিন্তু এটা করা, খুব নরম একটা আরামের কাপড় হবে। সো এটার প্রাইস হচ্ছে 1650। সবুজ রং যারা অনেকদিন হলো খুঁজছিলেন, এই উইংস আবায়াটা অবশ্যই নিয়ে নেবেন, খুবই ভালো, খুবই ভালো। এবং এটা অফিস, ভার্সিটি, যে কোনো জায়গায় বেড়াতে গেলে কোথাও নর্মালি রেগুলারলি সবসময় পরার জন্য এই উইংস আবায়াটা খুবই নাইস। সো এটার প্রাইস হচ্ছে 1650। সবুজের সাথে প্রিন্টটা কিন্তু সবুজ কম্বিনেশন, ঠিক আছে? কাছে থেকে আমি একটু দেখাই, এটা কিন্তু গ্রিন কম্বিনেশনের মধ্যে, গ্রিনের সাথে ম্যাচিং। সো এটার প্রাইস হচ্ছে অনলি 1650, ফুল সেট, অর্থাৎ হিজাব, নিকাব এবং এই উইংস আবায়াটা। আচ্ছা, চলে যাই নেক্সট নেক্সট নেক্সটে। ওকে, এই আমি সবভাবেই দেখিয়ে দিচ্ছি, এটা তুমি কমফোর্টেবলি পরতে পারছো, অর্থাৎ হাত উঁচু করলেও কিন্তু এই অংশটা উঠে আসবে না, সম্পূর্ণ লক করা। ওকে, এই আচ্ছা, এরপরে আমি নেক্সটে চলে যাই। দাও এটা দেখেন আপু, শুধু হিজাবটা নেওয়া যাবে? ওরে বোন কি বললা এটা, শুধু হিজাব নিলে আমি আমার যে আপুটা বোরখাটা নিবে তাকে আমি কি দিব? তখন তো আপু বলবে আপু আমার হিজাব কোথায়? আমি বলবো তোমার আর একটা আপুকে দিয়ে দিয়েছি।
হুম। আপু, রেডি হিজাব অনেকগুলো কালার আসছে।
কোনটার?
রেডি।
রেডি হিজাবের অনেকগুলো কালার এসছে, তোমরা যারা রেডি হিজাব চাচ্ছিলে অনেকদিন যাবত, অনেকগুলো কালার কিন্তু আমি চলে এসেছি। আমি কক্সবাজার যাওয়ার আগে কিন্তু সবগুলো রেডি করে দিয়ে গিয়েছি, সো দেখিয়ে দিব ইনশাল্লাহ, হিজাবের লাইভের দিন দেখিয়ে দিব আমি ভালো মতো পরে। আচ্ছা, এখন আমি যে কালারটা পরবো এটা একটা, আমি বলবো একটা গর্জিয়াস কালার। আমি না কমেন্ট আজকে দেখতে পাচ্ছি না, আপুদের সাথে মনে হচ্ছে দেখাই হয় নাই। কমেন্ট না দেখলে দেখা না হওয়ার পসিবিলিটিটা মানে আমার কাছে মনে হয় লাইভ হচ্ছে কিন্তু আপুদের সাথে দেখা হচ্ছে না। হিজাবটা দিয়ে দাও। কি কি আসছে, ওরা কি আসছে? মানে কথা শুনতে পাচ্ছি,
বলতে পারতেছি না।
আসছে
না, আসেনি, ফোন দিছিল ওরা।
কি বলে?
বলছে লাইভে আসছে না, আসতে বলে না।
ওকে আপু, আপু কেপ বা কোটি আছে? কেপ কোটি সবই আছে, বাট আজকে লাইভের অবস্থা খুবই খারাপ, কারণ হচ্ছে নেট আমার হচ্ছে এমবিতে কাজ করছি, নেট নাই, একটু ঘোলা ঘোলা তোমরা দেখতে পাচ্ছ, আমি জানি না ক্লিয়ার দেখে দেখি, ক্লিয়ার অত বেশি ক্লিয়ার না, হালকা ক্লিয়ার। সো খুব তাড়াতাড়ি সবাই একটু লাইভটা শেয়ার করে দিও, আস্তে আস্তে সব আপুরা জয়েন করবে, কারণ লাইভটা ঘোলা থাকলে কিন্তু আপুরা বেশিক্ষণ ওয়েট করে না, কি করবে ঘোলা কতক্ষণ দেখবে, কতক্ষণ ঘোলা ভালো লাগে। আচ্ছা এখন আমি পরে আছি হচ্ছে কফি কালারটা, দেখো অসম্ভব সুন্দর হচ্ছে কফি কালারটা। আমি এটাকে গর্জিয়াস কালার বলি, কারণ কফি কালারটা পরলে একটা গর্জিয়াস লুক আসে, ঠিক আছে? কফি কালারটা পরলে হচ্ছে গর্জিয়াস লুক আসে। এই হচ্ছে কফি কালারটা, খুবই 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 নাইস, দেখো খুব বেশি নাইস। সো কফি কালার, যারা কফি কালার পছন্দ করো, যারা কালো রং পছন্দ করো, তারাও বেশিরভাগ কফি কালারটা নিয়ে নিতে চায় যে আমি যেহেতু কফি কালো পরি, সো আমি ব্ল্যাক মানে কফিটা, ডার্ক কফিটা পরতে পারি। আচ্ছা আপু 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 কমেন্ট পড়ো না কেন আপু? জিয়াউদ্দিন আপু কমেন্ট তো দেখতে পাচ্ছি না আমি আজকে, আমি আরেকজনের মোবাইল থেকে মাঝে মধ্যে একটু দেখি, তারাও আবার এমনি নাই আজকে, মানে আজকে হচ্ছে আমাদের নেটওয়ার্কের ঝামেলা। আপু ইন্ডিয়াতে চলে যাবে আপু ইনশাল্লাহ, নাইস কালেকশন, ঠিক আছে। লাইভটা খুব তাড়াতাড়ি শেয়ার করে দেবে তোমরা, যেন হচ্ছে সব আপুরা দেখতে পায়। যদিও আজকে একটু লাইভটা ক্লিয়ার কম আছে, তারপরেও আমি বলছি। আচ্ছা এই হচ্ছে আজকের কফি কালারটা, দেখো কফি কালারটা। তো কফি কালারটার একটু প্রিন্টটা আমি কাছে থেকে দেখাবো, কফি কালারটার প্রিন্টটা একটু কাছে থেকে দেখাবো। এই হচ্ছে কফি কালারটা, দেখো কফির মধ্যে হচ্ছে ব্লু এবং ব্ল্যাক এই প্রিন্টটা হবে, খুবই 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 নাইস একটা প্রিন্ট। সো যারা কফি কালার পছন্দ করছো তারা অবশ্যই, আপু ম্যাজেন্টা কালার হবে, ম্যাজেন্টা কালার হবে না আপু। আচ্ছা এই হচ্ছে হাতার সাইডটা, দেখো এই হচ্ছে স্লিভের পোর্শনটা, আমি একটু উপরে ধরি, আর এই হচ্ছে মিডল পোর্শনটা, এটা সাইড পোর্শন, এটা কিন্তু সম্পূর্ণ সেটিং পার্টটা কিন্তু আটকানো, হ্যাঁ মানে উইংস পার্টটা হচ্ছে সেটিং করা, ব্যাক পোর্শন এবং ফ্রন্ট পোর্শন কিন্তু সেম হবে, ঠিক আছে। দুই পাশে বেল্ট হবে ফিটিংস এর জন্য, আমি এই যে দুই পাশটায় বেল্ট আছে এরকম করে বেল্ট দেয়া আছে, ফিটিং লুকের জন্য হচ্ছে বেল্ট হবে। সো এইটা যারা নিতে চাচ্ছ খুব তাড়াতাড়ি করে আজকে কিন্তু অর্ডার করে ফেলতে হবে, কারণ অল্প পিস আছে, ছবি যেহেতু রাতেই পোস্ট করে দিয়েছি। আজকে আমি বলেছি না আমার গলাটা একটু ভাঙা, আর দ্বিতীয় কথা হচ্ছে কক্সবাজার থেকে এসেছি, মানে আজকে লাইভ করার কথা ছিল না, তারপরে হচ্ছে যেহেতু ছবি পোস্ট করে দিয়েছি আমি ছোট্ট একটা লাইভ করে ফেললাম যেন সবাইকে দেখিয়ে দিতে পারি। আর এই হচ্ছে উইংস আবায়ার হিজাবটা, এবার দেখো এই হচ্ছে উইংস আবায়ার হিজাবটা। সো এটার ফুল সেটটার, এটার নিকাবটা দাও, আমি এখন পর্যন্ত কমেন্ট পাই নাই, আমি জানি না ক্লিয়ার না কেন, কমেন্ট কেন পাচ্ছি না। এই হচ্ছে হিজাব নিকাবটা, ঠিক আছে, এই হচ্ছে নিকাবটা। সো এই ফুল সেটটার প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ অনলি 1650 টাকায়, ঠিক আছে, 1650 টাকা। আপি অন্য কালার দেখাবে? আপু দুটো কালার কিন্তু আমি দেখিয়ে ফেলেছি অলরেডি, দুটো কালার দেখিয়ে ফেলেছি। আপু এটা কি ফ্রি সাইজ? ইয়েস আপু, এটা ফ্রি সাইজ, 48 সাইজ। আচ্ছা এটার হিজাবের পোর্শনটা একটু দেখাই। এই যে দেখো, হিজাব পোর্শনটা কিন্তু তোমরা এরকম রাউন্ড করেও পড়তে পারছো। হিজাব পোর্শনটা কিন্তু এরকম রাউন্ড করে পড়তে পারো, কিংবা চাইলে এখানটায় একটা ব্রুজ দিয়ে পড়তে পারো, এই যে, ঠিক আছে, খুব নাইস লাগবে। সো এভাবে কিন্তু ব্রুজ দিয়েও তোমরা পড়তে পারছো। এই হচ্ছে কফি কালারের উইংস আবায়া, প্রাইস 1650, ফুল সেট, হিজাব, নিকাব এবং হচ্ছে আবায়াটা। ওকে আপু, আপু সবাই মিলে আমরা কক্সবাজার গিয়েছিলাম, সবাই মিলে। আমি ছবি পোস্ট করে দিব, ছবি পোস্ট দিলে পাই না কিন্তু লাইভ দেখতে পাই। ছবিটা মাঝে মধ্যে একটু কালারফুলে ঢুকেই তোমরা দেখতে পাবে। তোমরা হচ্ছে নোটিফিকেশন দিয়ে রাখবে, সি ফার্স্ট দিয়ে রাখবে, ফলোয়িংয়ে গিয়ে চাপ দিবে, ফলোয়িং গিয়ে চাপ দিয়ে রাখবে, দেখবা কয়েকটা অপশন আসবে, তার মধ্যে সি ফার্স্ট আছে, সি ফার্স্ট দিয়ে রাখবে, ঠিক আছে। আপু এতদিন আমার নেয়ার ইচ্ছে, কবে দিবেন ইন্ডিয়াতে? ওকে আপু দিব আপু। আবায়ার প্রাইস হচ্ছে 1650 টাকা উইথ হিজাব এবং নিকাব। এটা সেটিং একটা হিজাব পাবেন, দুটো মাথার সেটিং একটা হিজাব পাবেন। প্রিমিয়াম ডিলাক্স ডায়মন্ডের মধ্যে আমি পরেছি কফি কালারটা, এবং প্রিন্টটা দেখে নিয়েছো, কফির সাথে ব্লু ব্ল্যাকের কম্বিনেশন করা। সো এটার প্রাইস হচ্ছে অনলি 1600 টাকা, হিজাব, নিকাব এবং এই আবায়াটা, ঠিক আছে, হিজাব, নিকাব এবং এই আবায়াটা। এই যে পেছনটাও একটু দেখিয়ে দিচ্ছি। আর সাইডে হচ্ছে বেল্ট আছে, ফিটিং করে পরতে পারবে সবাই। আর এখানে চাইলে হচ্ছে একটা এরকম খুব সুন্দর করে একটা ব্রুজ দিয়ে ফেলতে পারো, খুবই নাইস একটা ব্রুজটা এখানে পরে ফেললে খুব সুন্দর লাগবে। আর চাইলে যারা হচ্ছে একদম খুলে এভাবে পরতে চাও ঢেকে, তারা হচ্ছে এভাবেও রাখতে পারো, এই যে, ঠিক আছে। তো প্রিন্টটা অসম্ভব অসম্ভব সুন্দর। আপু সবগুলো ঠিকঠাক আছে, পুরো ক্লিয়ার আছে। আচ্ছা এখন পুরো ক্লিয়ার আছে। আর প্রিন্টটা একটু দেখিয়ে দিচ্ছি, প্রিন্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্রিন্টটা, দেখো খুবই নাইস, খুবই নাইস, খুবই নাইস। আমার না কমেন্ট না দেখতে পাইলে মনটা যে এত খারাপ হয়, কমেন্ট দেখতে পাই না, এটা কোনো কথা? এটা কোনো কথা হইল?
আপু আমি নিতে চাই, কিভাবে নিব প্রসেসটা বলো কাইন্ডলি। প্রসেস খুবই সোজা, জাস্ট পেজে ইনবক্স করে ফেলবে। পেজে ইনবক্স না করতে পারলে আমার ক্যাপশনে নাম্বার, দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করেও কিন্তু অর্ডার প্লেস করা যায়, ঠিক আছে? আমি তারপর নাম্বারটা বলে দিই, 01785992233, 01785992244, এই দুটো নাম্বারে ফোন করেও কিন্তু অর্ডার করা যাবে। গ্রিন 50 সাইজ হবে আপু, ঠিক আছে? গ্রিন 50, আর এগুলো সাইজ কিন্তু 50 থেকে 58 পর্যন্ত লম্বায় আপনারা পাবেন, বডিটা 48 পর্যন্ত ফ্রি পাবেন এবং এটার সাথে হিজাব, নিকাব এবং এই আবায়াটা আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে উইংস আবায়া। উইংস আবায়া প্রাইস পড়ছে, ফুল সেটের প্রাইস হচ্ছে 1650, একেবারে একের ভেতরে তিন। আপনার এটার জন্য কোনো হিজাব ম্যাচিং করার দরকার নেই, নিকাব ম্যাচিং করার দরকার নেই, ফুল সেট একদম নিয়ে নেবেন 1650 টাকায় আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটা উইংস আবায়া, যেটার প্রাইস 1650। আপু সবুজ কালার দেখাও, একটু সামনে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নিও। আচ্ছা ওই সবুজ কালারটা দাও একটু। আমি যদি কমেন্ট না পড়ি তাহলে আপুরা কি কমেন্ট করবে বলো, আমি কমেন্ট তো দেখতে পাচ্ছি না। আচ্ছা এই হচ্ছে গ্রিন, বাট গ্রিন কালারটার ব্যাপারে একটু বলছি, ক্যামেরায় গ্রিনটা আসেনি, হ্যাঁ একদম সুন্দর গ্রিন, হ্যাঁ মাথার কালো ক্যাপ হবে, 70 টাকা প্রাইস, তুমি অর্ডার করে ফেলো। আচ্ছা এই হচ্ছে সবুজ কালারটা, এই হচ্ছে কফি কালারটা, দুটো প্রিন্ট আমি দেখিয়ে দিলাম। সো খুব তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। সবুজটা কিন্তু সামনাসামনি এই সবুজ না, আরো সুন্দর একটা গ্রিন, মানে দেখার মতো গ্রিন। তুমি একটু মিলিয়ে নিও যে আপু কি সত্যি কথা বললো, ক্যামেরাটা কি বেশি সুন্দর নাকি সামনাসামনিটা। অবশ্যই সামনেরটা বেশি সুন্দর হবে, কারণ লাইটের কারণে সবুজটা একটু ডিফারেন্ট সবুজ হয়ে যায়। আপু মনে হচ্ছে অনেকদিন পর তোমাকে দেখছি, হ্যাঁ কিন্তু কারোর সাথে যোগাযোগ করতে পারছি না, অন্যজনের মোবাইল দিয়ে মাঝে মধ্যে একটু কমেন্ট দেখতে পাচ্ছি, কি করবো বলো। আচ্ছা এই হচ্ছে দুটো প্রিন্ট। সো এটা হচ্ছে গ্রিনটা এবং এটা হচ্ছে কফিটা। সো গ্রিন কফি যার যেটা লাগবে দ্রুত করে আমরা এই রেগুলার ওয়্যারটা নিয়ে নিব, কারণ এটা আমরা সব সময় পরে বাইরে যাব, কিন্তু একদম সব সময় পরবো, ঠিক আছে? এটার সাথে আমরা হিজাব এবং নিকাব দুটোই আমরা পেয়ে যাচ্ছি, হিজাব, নিকাব এবং আবায়া, প্রাইস 1650 টাকা, ঠিক আছে। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আপু, জাস্ট ওয়াও মাহমুদ আপু, thank you so much আপু। মিষ্টি আপু হাই আপু, জি আপু। আপু material premium deluxe diamond, premium deluxe diamond. So যারা আজকে নিতে চাচ্ছেন দ্রুত করে চাইলে একটু আমার লাইভটা যদি ক্লিয়ার না থাকে একটু ছবিতে ঢুকে দেখবেন, কারণ এটা কিন্তু আমি ছবি লাইভের আগে পোস্ট করেছি। আপনি লাইভের আগের যে আমার পোস্টটা সেটা একটু দেখে নেবেন, সেখানে আমার ছবি তোলা আছে, আমি বাসায় ছবি তুলে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কেমন দেখতে। সো ছবি দেখেই অনেক আপুরা অর্ডার করে ফেলেছেন। আপু তোমার হাতের মোজাগুলো 150 টাকা করে, হাতের মোজা 150 করে। সো এগুলো নিয়ে নেবেন। আমি একটুখানি সামনে এই পর্যন্ত পড়েছি, এটা এই পর্যন্ত উঠবে, ওকে, এই পর্যন্ত উঠবে। সো এটার প্রাইস হচ্ছে 150 টাকা। সো আজকে এই পর্যন্তই থাক, যেহেতু কমেন্টগুলো দেখতে পাই না। আপু এটা কি ট্রান্সপারেন্ট? নো ট্রান্সপারেন্ট না, হালকা ঘোলা ঘোলা একটা ট্রান্সপারেন্ট থাকে। প্রিমিয়াম ডিলাক্স ডায়মন্ডটা এরকমই। আর যদি তুমি চেরি নাও সেটা আবার আরেকটু ভারী কাপড় হয়ে যায়, কারণ এখানে কিন্তু অনেক কাপড় লাগে। এই কারণে আমরা এটাতে চেরি দিই না। এটাতে চেরি না দেওয়ার কারণ হচ্ছে প্রচুর ভার হয়ে যাবে তাহলে, কারণ এত কাপড়। সো তোমরা যারা নিতে চাচ্ছ দ্রুত করে ইনবক্স করে ফেলতে হবে। আজকে এই পর্যন্তই, যেহেতু আমি কমেন্ট দেখতে পাচ্ছি না আজকে বেশি কথা বলবো না। ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।